স্মার্ট মিটারে বিল বেশি উঠছে, তুমুল প্রতিবাদ শুরু হলো। স্মার্ট মিটার বসানো বাধ্যতামূলক কি? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের বিভিন্ন প্রান্তে বসেছে বৈদ্যুতিক smart meter. আগের নিয়ম অতীত, এখন নয়া নিয়মে অভ্যস্ত হতে হচ্ছে সাধারণ মানুষকে। বাংলার নানা প্রান্তে smart meter বসানোয় তৎপর হয়েছে বিদ্যুৎ দপ্তর। বলা হচ্ছে এর দ্বারা বিদ্যুৎ চুরি আটকানো সহজ হবে, কিন্তু বাস্তবে এই মিটারের বিরুদ্ধে প্রতিবাদে সরব সাধারণ মানুষ। আর এই আন্দোলন ছড়িয়ে পড়ছে পশ্চিমবঙ্গ বিভিন্ন রাজ্যে। এই প্রতিবেদনে জেনে নিন smart meter কি বিদ্যুৎ বিল বেশি ওঠে এবং এটি লাগানো বাধ্যতামূলক কিনা। smart meter আসলে কি? বর্তমানে আলোচনার কেন্দ্রে বিদ্যুতের প্রিপেড মিটার। অনেক জায়গায় এই বিষয়ে সাধারণ মানুষকে কথা বলতে শোনা যাচ্ছে। এই নতুন মিটার ব্যবস্থা হলো প্রিপেড ইলেকট্রিক মিটার, যেখানে উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে পরিষেবায় গতি আনার উদ্দেশ্য বিদ্যুৎ দপ্তরের। smart meter সম্পর্কে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এই মিটার হলো আধুনিক ইলেকট্রিক মিটার, যেটি হল যেটি চলে রিমোট প্রযুক্তির মাধ্যমে। এটি বসানোর পর আপনার বাড়িতে প্রতি ঘন্টায় যে বিদ্যুৎ খরচ হিসেব, সেই তথ্য বিদ্যুৎ দপ্তরের কাছে যন্ত্রটি পাঠিয়ে দেবে। যন্ত্রটি কাজ করে প্রিপেড মডেলে। আগে থেকে টাকা রিচার্জ করতে হবে। টাকা রিচার্জ থাকলেই মিলবে বিদ্যুৎ পরিষেবা। আপনার মোবাইলে যেমন টাকা না ভরলে তার পরিষেবা মেলে না, ঠিক সেরকমই স্মার্ট মিটারে যদি টাকা না থাকে তাহলে পরিষেবা বন্ধ হয়ে যাবে। smart meter বসানোর উদ্দেশ্য কী? রাজ্যে smart meter বসানোর উদ্দেশ্য হলো এর মাধ্যমে গ্রাহকরা নিজেদের খরচ নিয়ন্ত্রণ করতে পারবে। এই বিষয়ে বিদ্যুৎ দপ্তরের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানান, রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থা ডিজিটাল করার উদ্দেশ্যে নতুন প্রযুক্তির মিটার বসানোর উদ্যোগ। এই ইলেকট্রিক ডিভাইস না বসালে এই প্রক্রিয়া কোনোদিন সম্ভব হতো না। তাছাড়া এর দ্বারা বিদ্যুৎ চুরি আটকানো যাবে, যা অভিযোগ বিগত অর্থবর্ষে বিদ্যুৎ চুরির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়ে প্রায় দুই কোটির টাকার জরিমানা আদায় করেছিল বিদ্যুৎ দপ্তর। সাধারণ মানুষের অভিযোগ, সম্প্রতি smart meter নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের বিদ্যুৎ গ্রাহকরা অভিযোগ তুলছে। তারা এই অভিযোগ তুলেছেন যে তাদের অনুমতি ছাড়াই নতুন মিটার বসিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে হঠাৎ আগের তুলনায় বিদ্যুৎ বিল অনেকটাই বেড়ে গিয়েছে। আবার অনেকের এও অভিযোগ, তাদের ব্যক্তিগত তথ্যের ওপর নজরদারির শিকার হচ্ছেন। মানুষের বক্তব্য, আগে যেখানে মাসে পাঁচশো থেকে ছশো টাকা বিদ্যুৎ বিল আসতো, smart meter বসানোর পর থেকে সেই বিল বেড়ে গিয়েছে। এখন প্রায় নশো থেকে বারোশো টাকা পর্যন্ত বিদ্যুতের বিল হয়ে যাচ্ছে। স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি। এই পরিস্থিতিতে নতুন মিটার লাগানোর বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিদ্যুৎ দপ্তর অভিযান কর্মসূচি পালন করেছে সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দল। তারা এদিন নৈহাটির বর্দা ব্রিজের দলীয় কার্যালয়ের কাছ থেকে মিছিল করেন, ডিভিশনাল ইঞ্জিনিয়ার অফিসারের কাছে যান। সেখানে গিয়ে তারা এই বিরুদ্ধে একটি স্মারকলিপি জমা দেন। এছাড়া রাজ্যের বিভিন্ন প্রান্তেও দেশ জুড়ে এই নিয়ে প্রতিবাদ শুরু হয়েছে। smart meter লাগানো কি বাধ্যতামূলক? smart meter লাগানো বাধ্যতামূলক নয়। এ বিষয়ে বাধ্যতামূলক কোনো স্পষ্ট নির্দেশিকা নেই। তবে বৈদ্যুতিক ব্যবস্থাকে আরও উন্নত করতে এবং বৈদ্যুৎ চুরি রোধ করতে এই নতুন মিটার বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। একদিকে বিদ্যুৎ দপ্তর জানাচ্ছে এই মিটারের গ্রাহকের সুবিধা হবে, অন্যদিকে সাধারণ মানুষের একাংশ অভিযোগ করছেন এর ফলে কারেন্ট বিল বেশি আসবে। সবশেষে একটা কথাই বলার, রাজ্যের বিভিন্ন প্রান্তে নতুন মিটারের বিরুদ্ধে প্রতিবাদ তীব্র হচ্ছে। এই আন্দোলনে উল্লেখ করা হয়, নতুন মিটার বসালেই কারেন্ট বিল বেড়ে যাচ্ছে, আবার টাকা শেষ হয়ে গেলেই আচমকাই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যার ফলে গ্রাহকরা বহু অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তবে বিদ্যুৎ দপ্তরের তরফে জানানো হয়েছে, এই মিটার বসলে অসুবিধা নয়, বরং সুবিধাই হবে জনতার। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।